আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানা ভাবে ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণবীকে বলছিল মিথ্যাবাদী কখনো বলছিল। যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে সাহের মোহাম্মদ তুমি কবি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজनून মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহ মিন দালেক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি যাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে ফোর আল্লাহবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া সল্লা ক শাহিদ ওমু বশির দীরা বদাইয়ন মাহিবি নিহ শিরা জমু পড়েন আল্লাহ আকবার রব্বু দাল আমি ডেকে বলেন নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষদা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহ আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তালা হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য সাহিদ সাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শহীদ মানে কি? তিনি সাক্ষ্য দিবেন। মুবাশশির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির। মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ওবিল জান্নাহ। তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন। তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ পড়ে। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নযীর। তিনি সতর্ককারী। ওয়ার্নার। তিনি সাবধান করতে এসেছেন। রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নদী বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে